ইরাকের ঐতিহাসিক কারবালা চলে আসলাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই গড়টার ভিতরে ওই গড়টার পাশে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আমি কোথায় আছি। আপনারা হয়তো অনেকে জানেন আমি ইরাক থাকি, আমি একজন ইরাক প্রবাসী। আসলে আমি ইরাকের এমন একটা জায়গায় থাকি, সেটা হলো ইরাকের ঐতিহাসিক কারবালা। এখানে পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে। আমি ওইসব কিছুই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আমাদের সামনে যে গড়টা দেখা যাইতেছে এটাই সেই ঐতিহাসিক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই গড়টার ভিতরে, এটাই সেই ঘর। আসলে আমার ক্যামেরাতে ভিডিওতে কেমন আসতেছে বুঝতেছি না, হয়তো ভালো আসতেছে না। আমি ধীরে ধীরে সামনের দিকে আগাইতেছি, সামনে গেলে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তার কারণ হলো আমি যেসব জায়গা দেখানোর চেষ্টা করি বা যেসব জায়গা দেখাই, এটা হলো ঐতিহাসিক জায়গা। এখানে আসার জন্য মানে অনেকের মনে আগ্রহ, অনেকের জীবনের কান্না, এটা সারা জীবনের কান্না এখানে আসার জন্য। আর এই যে বিল্ডিংটা ভাঙা দেখতেছেন, এটা কোনো ভূমিকম্পই ভাঙে নাই, কোনো সমস্যা হয় নাই, এখানে কোনো হামলাও হয় নাই বা মিসাইলও মারে নাই। এটা হলো মূল কাহিনী হলো এখানে বিল্ডিংগুলোর মেয়াদ গেলে গই বিল্ডিংগুলো অটোবায় ভাঙ গেলা। এটা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজারের যে সংগঠন, ওই সংগঠনের মাধ্যমে। তো আমি ধীরে ধীরে সামনের দিকে আগাইতেছি। আমাদের সামনে একটা চেকপোস্ট আছে, ওই চেকপোস্টটা পাড়ি দিলে আমি ওনার রোজা শরীফ যে ঘরটার ভিতরে ওই ঘরটার পাশেই চলে যাব। আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আসলে আপনি একটা কমেন্ট করলে আমার মনটা যে কতটা খুশি হয় সেটা বলার মতো না। যাই হোক, আমি দেখতেছেন এখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যে ঘরটার ভিতরে ওই ঘরটার পাশে। এখানে দেখতেছেন হাজার হাজার মানুষ হাঁটতেছে। এই জায়গায় সবসময় মানুষ থাকে। এখানে আসলে পৃথিবীর অনেক দেশ থেকে এখানে মানুষ আসে। কেউ জিয়ারা করতে ঢুকতেছে, কেউ জিয়ারা করে বাইর হয়েছে, কেউ চলে যাবে, কেউ আসতেছে, মানে এইভাবে। আর এখানে আপনারা হয়তো ক্যামেরাতে দেখতেছেন মহিলা পুরুষ একসাথে হাঁটতেছে। এরা বেশিরভাগ হাজব্যান্ড ওয়াইফ একই ফ্যামিলির লোক এই। আর এখানকার মানুষগুলো কিন্তু এখানে স্থানীয় মানুষ না, এটা বিভিন্ন দেশ থেকে আসা। উল্লেখযোগ্যর মধ্যে সৌদি, ইরানি, কুয়েতি, আফগানিস্তানি এইসব দেশের মানুষ। যাই হোক, আমি ইনশাল্লাহ ধীরে ধীরে ওনার রোজা শরীফ যে ঘরটার ভিতরে ওই ঘরটার দিকে সামনের দিকে আগাইতেছি। আপনারা কেমন দেখা যাইতেছে বা কেমন আসছে ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এইটাই সেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যে ঘরটার ভিতরে, এটাই সেই ঘর। এখানে দেখতেছেন আরবিতে লেখা আছে, যারা আরবি পড়তে পারেন তারা হয়তো অবশ্যই বুঝে গেছেন। এই ঘরটার ভিতরে আমার আজকেও ঢুকার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে ঢুকা হইতেছে না। ইনশাল্লাহ আমি অন্য কোনো ভিডিওতে এই ঘরটার ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।